শিক্ষার্থী বন্ধুরা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আবেদন যোগ্যতা কত লাগবে, আসন সংখ্যা কত, আবেদনের শেষ তারিখ কবে, তো সব কিছু বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমে তোমরা যেটি দেখতে পাচ্ছ এখানে আবেদনের তারিখ, আবেদন ফি কত টাকা লাগবে কোন ইউনিটের ক্ষেত্রে। তো আমি কিন্তু ইউনিট ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে। তো ধাপে ধাপে বলার কিন্তু চেষ্টা করব, সেক্ষেত্রে ধৈর্য সহকারে দেখার তোমরা চেষ্টা করবে। তো দেখো এখানে কিন্তু আবেদনের তারিখ পাঁচ জানুয়ারি থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, তোমরা এটা জানো, এবং কিন্তু যারা আবেদন করতেছো তারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারছো। তো সেক্ষেত্রে পাঁচ জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু পঁচিশ জানুয়ারি। তো আর মাত্র কয়েকটা দিন আছে, তোমরা কিন্তু যারা আবেদন করবে তারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে পঁচিশ জানুয়ারি রাত বারোটা পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনটি চলবে। আশা করি তোমরা এটুকু কিন্তু বুঝতে পেরেছো। তো আবেদন ফি যদি আমরা আলোচনা করি, আবেদন ফি সেক্ষেত্রে এ ওয়ান ইউনিটের এ এ ওয়ান ইউনিটের বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে এবং এ টু ইউনিটের কিন্তু বিজ্ঞান ও আর্কিটেকচারের ক্ষেত্রে এখানে কিন্তু চোদ্দোশো টাকা কিন্তু আবেদন ফি তোমাকে দিতে হবে এবং বি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার ক্ষেত্রে বারোশো টাকা কিন্তু তোমাকে আবেদন ফি দিতে হবে। আশা করি এটুকু তুমি কিন্তু বুঝতে পেরেছো। তো যদি কোনো প্রশ্নের মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, সরি কোনো যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টস বক্স রয়েছে, এখানে কিন্তু তোমরা জিজ্ঞেস করতে পারো, সলভ করে দেওয়ার আমরা চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু তিনটা ইউনিট রয়েছে। তো এই তিনটা ইউনিটের ক্ষেত্রে কোনটাতে কত টাকা তোমার আবেদন ফি লাগতেছে তুমি কিন্তু আসলে জানতে পেরেছো। তো নিচে যদি আমরা দেখে নেই অ্যাডমিশন লেখা আছে দেখো admission sust edu dot B D. তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অনায়াসে আবেদন করতে পারবে এবং ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো কিছু তথ্য জানতে হলে অবশ্যই তোমরা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু জানতে পারবে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। আবার নেক্সট যে স্টেপটি রয়েছে আমরা সেটি এখন দেখে নিব। তো এবারে এই স্টেপটি হলো ভর্তি পরীক্ষা তোমাদের কবে অনুষ্ঠিত হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে আঠাশ ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় বি ইউনিটের বি ইউনিটের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগের পরীক্ষা। একই দিনে কিন্তু বিকাল তিনটায় এই ইউনিটের বিজ্ঞান বিভাগ ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আঠাশ ফেব্রুয়ারি তোমাদের কিন্তু সকাল সাড়ে দশটা থেকে কিন্তু বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং একই দিনে কিন্তু এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে বিকেল তিনটা থেকে কিন্তু শুরু হবে একই দিনে। আশা করি তোমাদের ভর্তি পরীক্ষা কবে এটি তোমরা জেনেছো। তো আমি যদি আবারও বলে দিই, আঠাশ ফেব্রুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে সকাল কিন্তু সাড়ে দশটা থেকে শুরু হবে এবং একই দিনে কিন্তু বিকাল থেকে তোমাদের এ ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট যে স্টেপটি রয়েছে এটি আমাদের আবেদনের যোগ্যতা সম্পর্কে আমরা একটু দেখে নিব। তো এবার আমরা দেখে নিব আবেদনের যোগ্যতা। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবেদনের যোগ্যতা এ ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের যদি আমরা দেখে নিই, তো এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে দেখতে পাচ্ছ এখানে জিপিএ সেভেন পয়েন্ট লাগবে, চতুর্থ বিষয় কিন্তু সহ। আশা করি বুঝতে পেরেছো। আলাদাভাবে যদি আমরা দেখে নিই জিপিএ থ্রি পয়েন্ট কিন্তু লাগবে এসএসসি এবং এইচএসসিতে। আলাদাভাবে যদি আমরা দেখে নিই এটাতে কিন্তু থ্রি পয়েন্ট লাগবে জিপিএ। বি ইউনিটের ক্ষেত্রে যদি আমরা দেখে নিই বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার ক্ষেত্রে, তো এখানে কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগবে, সেক্ষেত্রে চতুর্থ চতুর্থ বিষয় সহ। এখানেও কিন্তু এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে আলাদা করে কিন্তু থ্রি পয়েন্ট লাগবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো তারপরে যদি নিচে আমরা একটু দেখে নিই, দেখো লেখা আছে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু সিক্স পয়েন্ট এই ইউনিটের ক্ষেত্রে কিন্তু সেভেন পয়েন্ট লাগবে এবং বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু six point five zero point লাগবে, দুইটা মিলিয়ে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে। তো এবার তোমরা আসন সংখ্যা এখানে দেখতে পাচ্ছ আসন। তো এবার আমরা দেখে নেব আসন সংখ্যা কোনটাতে কত। তো এই ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে কিন্তু রয়েছে নয়শো পঁচাশিটি আসন সংখ্যা। বি ইউনিটের ক্ষেত্রে এখানে কিন্তু বিভাগ রয়েছে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা। তো মানবিকের ক্ষেত্রে দেখো দুইশো দুইশো চুরাশিটি আসন রয়েছে এবং বিজ্ঞানের ক্ষেত্রে দুশো পনেরোটি আসন সংখ্যা রয়েছে। ব্যবসায় রয়েছে বিরাশিটি, অর্থাৎ বি ইউনিটের কিন্তু পাঁচশো একাশি আসন সংখ্যা কিন্তু রয়েছে। সংরক্ষিত আসন রয়েছে একশো পাঁচটি, সর্বমোট আসন সংখ্যা রয়েছে ষোলোশো একাত্তরটি। আশা করি বুঝতে পেরেছো।